তো বন্ধুরা, গতকালকের দিনকে গোটা দিন জুড়ে বৃষ্টিপাতের পর আজকের দিনকে কিন্তু সেই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের হাত থেকে কিন্তু অনেকটাই মুক্তি মিলেছে। এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে দক্ষিণবঙ্গে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত হচ্ছে না। পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে, রামপুরহাট রামপুরহাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া বর্ধমান বলুন কিংবা নদিয়া কিংবা চন্দ্রনগর কিংবা কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে না। শুধুমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়া কিছু কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত হচ্ছে এবং এর সাথে সাথে ক্ষেত্রার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালে কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাত হচ্ছে, সাথে সাথে আমরা রাজশাহী, সিংড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে বৃষ্টিপাত যেখানে যেখানে চলছে, পরবর্তী সময়ে আর কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে সেটার জন্য আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম। এবং আপনি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা এখানটায় গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বেশি বৃষ্টিপাত পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেই আজকের দিনকে লক্ষ্য করা যাবে। দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। মোটামুটি ছটার সময় চলে আসলাম। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত, এটা কিন্তু অব্যাহত থাকবে। তবে বেশিরভাগ এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশই বজায় থাকবে। অন্যদিকে বাংলাদেশের দিকটা তাকালে বাংলাদেশের ক্ষেত্রে এই সরিষাবাড়ি এবং সিরাজগঞ্জ এই জায়গাটা কিন্তু খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তাছাড়া গোটা দক্ষিণবঙ্গের দিকে তাকালে সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বেশিরভাগ এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা ভাবটাই লক্ষ্য করা যাবে। এবং এই জায়গাটার ক্ষেত্রে যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে বারুইপুর, জয়নগর, মাঝিপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকের দিনকে ক্ষেত্রে মানে রাত্রিবেলার দিকটা কিন্তু রয়েছে। তবে তাছাড়া কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়েই অব্যাহত থাকবে। এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখবো যে মাঝরাতে বেলা থেকে কি বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা দেখুন, মাঝরাতে বেলাতে কিন্তু সে অর্থে বৃষ্টিপাত থাকবে না। বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলোর ক্ষেত্রে রাত্রিবেলা এগারোটা নাগাদ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। ঝাড়খালির দিকগুলোর ক্ষেত্রে, সুন্দরবনের গোসাবা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। এবং এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হলদিয়ার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মোটামুটি আমরা এখান থেকে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসলাম পরবর্তী দিনকে ভোরবেলা চারটের সময়। তো শনিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা অব্যাহত থাকবে, যার ফলাফল স্বরূপ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা ভারী বৃষ্টিপাত, কিছুটা একটুখানি অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা পুরুলিয়া এবং আসানসোল লাগোয়া কিছু কিছু এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বর্তমানে আমরা চলে আসবো একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোট এবং বৃষ্টিপাতের পরিমাণ মোটে পরবর্তী দশটা দিন আমরা দেখে নেব। তো বন্ধুরা দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোটে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু কমতে আরম্ভ করে দিচ্ছে। কলকাতা ক্ষেত্রে একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানটায় দুইশো নয় মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু এখানটা দেখা যাচ্ছে। এবং যদি আমরা এই জায়গাটার ক্ষেত্রে যাই তো পুরুলিয়া দিকটায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে একশো চল্লিশ, বর্ধমানের ক্ষেত্রে এখানে একশো মিলিমিটার, নদিয়ার দিকটা ক্ষেত্রেও কিন্তু একশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রপার কলকাতা ক্ষেত্রেও কিন্তু একশো সতেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কালা কালাপাড়া, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এবং সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত থাকবে। তবে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচটা দিনে দেখুন আপনারা এখানটায় পাঁচটা দিনে কিন্তু সত্তর মিলিমিটার বৃষ্টিপাত হলে পরবর্তী দশটা দিনে কিন্তু মাত্র একশো কুড়ি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টিপাতটা কিছুটা কমই রয়েছে এবং আগামী পাঁচটা দিন বৃষ্টিপাত হওয়ার পর ধীরে ধীরে বৃষ্টিপাতটা একটু একটু করে কমতে আরম্ভ করে দেবে, যার ফলে কিন্তু এই মুহূর্তে যে একখানা ভয়ঙ্কর যে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মানে শুধু গোটা বঙ্গের মধ্যেই কিন্তু না, দিল্লির আশেপাশে থেকে আপনারা কিন্তু শুনছেন যে সেখানে কিন্তু একাধিক রাস্তা জলমগ্ন হয়ে গিয়েছে, প্রায় মাজা পর্যন্ত কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে জল উঠে গিয়েছে, এমন পরিস্থিতি কিন্তু গোটা দেশের একাধিক রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু নিকাশি প্রণাল ব্যবস্থা খুবই ভালো, যার কারণে কিন্তু ওরকম টাইপের পরিস্থিতি বর্তমানে তৈরি হচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দিকটাও কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে যে আপনারা যদি নিচু এলাকায় বসবাস করে থাকেন সেখানকার কিন্তু বন্ধুরা নিকাশি প্রণাল ব্যবস্থাগুলো খুব ভালো থাকা দরকার, না হলে কিন্তু সেই এলাকাগুলোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু জলমগ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বর্তমানে আপনারা যেটা দেখতে পেলেন যে আজকের দিনকে ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বায়ুর ঝাপটা মোটে গেলে কিন্তু আপনারা তেমন কিছু একটা দেখতে পাবেন না এবং যদি আমরা মেঘমেলা মোডে যাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই মেঘাচ্ছন্ন ভাব হয়ে রয়েছে। এবং এখানটায় আমরা একেবারে চলে যাব উপগ্রহ মোডে এবং উপগ্রহ মোডে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে বর্তমানে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং এই মেঘলা আকাশের জেরে কিন্তু বন্ধুরা একাধিক এরিয়াতে বৃষ্টিপাত হচ্ছে। আমরা গোটা ভারতবর্ষটা দেখার চেষ্টা করবো যে কোথায় কোথায় মেঘ রয়েছে।
তো গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘ তো রয়েছেই এবং এর সাথে সাথে গোটা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মেঘ রয়েছে। তবে তাছাড়া এরকম পশ্চিমবঙ্গের মতন ঘন কালো মেঘ আমরা কোনো রাজ্যে কিন্তু দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু বন্ধুরা বেশ ভালোই একটা ঘন কালো মেঘ রয়েছে, যার কারণেই আমরা বেশ ভালো কিন্তু বৃষ্টিপাতও দেখতে পেয়েছি গতকালকের দিনকে ক্ষেত্রে এবং আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা কিছুটা কম রয়েছে। তার মানে কিন্তু খুব যে কম সেটা কিন্তু একদমই না। অন্যদিকে আমরা একবারে চলে যাব চরম পূর্বাভাস মোডে। তো আমরা চরম পূর্বাভাস মোডে দেখে নেব যে পরিস্থিতি কি রকম হতে পারে, আগামী কয়েকটা দিনে বৃষ্টিপাত কি রকম হতে পারে। তো বৃষ্টিপাতের মোডে চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতে কিন্তু যে চরম সতর্কবার্তা সেটা কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোথাও কিন্তু বন্ধুরা দেওয়া হচ্ছে না। এটা কিন্তু অনেকটা বড় খবর যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা অল্প অল্প করে কমতে আরম্ভ করে দিয়েছে, যার কারণেই আমরা পরবর্তী সময় অতটা ভারী বৃষ্টিপাত দেখতে পাবো না যতটা আমরা দেখতে পেলাম গত বিগত দু তিন দিন ধরে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে আবহাওয়া সম্পর্কে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট রিপোর্টে তো দেখুন বন্ধুরা, লেটেস্ট রিপোর্টে কিন্তু আগামী পাঁচটা দিন প্রায় সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। পুরুলিয়ার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, বীরভূমের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত থাকবে। আর তাছাড়া কিন্তু কোথাও কোনো রকম টাইপের আর সতর্কবার্তা দেওয়া হয়নি, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী মানুষদের জন্য কিন্তু খানিকটা সুখবর যে এই যে বৃষ্টিপাতটা হয়ে গেল তারপরে কিছুটা স্বস্তি মিলবে। কারণ লাগাতার বৃষ্টিপাত যদি হতে থাকে তাহলে কিন্তু বন্ধুরা খুবই বড়সড় বিপদের মুখে পড়ে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য। তো এই মুহূর্তে কিন্তু সেরকম টাইপের পরিস্থিতি আর তৈরি হবে না, এটা কিন্তু খুবই ভালো একটা সুখবর। তো এটা আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট দেখলাম, এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এর সাথে সাথে আলিপুরদুয়ারের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দুই দিনাজপুর সহ মালদা, কোচবিহারের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং আগামী পাঁচটা দিন মধ্যে কিন্তু থাকবে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে চলতে থাকবে, এমনটা না যে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতটা থমকে যাবে। তো আপাততভাবে কিন্তু আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।